নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকালের এই এপিসোডে বা ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনাদেরকে এটা বলি প্রথমে যে গতকাল আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা ছিল সম্প্রতি বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেই ঘটনার প্রেক্ষিতে কিছু চিকিৎসক তারা একটা ঘোষণা করেছিলেন বাংলাদেশের কোনো রুগী দেখবেন না। আমি তাদের মানবিকতার কাছে আবেদন করে সেই ভিডিওটা করেছিলাম। যে কোনো কারণেই হোক সেই ভিডিওটা বেশি মানুষের কাছে পৌঁছয়নি, তবে তার মধ্যেও যাদের কাছে পৌঁছেছে সেই তাদেরই কিছু মানুষ যেমন সমর্থন করেছেন সঙ্গতভাবেই, আবার কিছু মানুষ যারা কোট আনকোট সাম্প্রদায়িক, আমি একদম পরিষ্কার ভাষায় বলছি, যারা সাম্প্রদায়িক মানসিকতার মানুষ, যারা ওই কোনো না কোনো ধর্মের ধ্বজা ধরে বসে থাকেন, যারা এই দেশটাকে দেশভক্তির দেশপ্রেমের ইজারা নিয়ে বসে থাকেন, অন্য সবাই দেশদ্রোহী, তারাই একমাত্র দেশপ্রেমিক, তো তারা আমাকে ভীষণ গালি দিয়েছেন এবং বেশ কিছু মানুষ আমার চ্যানেলটাকে আনসাব আনসাবস্ক্রাইবও করেছেন। তো আমি বলি যেটা সত্যি সেটা আমি বলবো, তাতে আপনাদের গায়ে লাগতে পারে, আপনারা গালি দিয়ে আমার গলাটাকে বন্ধ করতে পারবেন না। আর দ্বিতীয় কথা, আনসাবস্ক্রাইব করেছেন, আমি খুব খুশি হয়েছি, কারণ আপনাদের মতন মানুষ আমার এই সাবস্ক্রাইবার লিস্টে যত তাড়াতাড়ি বিদায় নেয় ততই আমার পক্ষে মঙ্গল। কারণ আমি আবারও বলছি, আমি এই ভিডিও করে, এই ইউটিউব করে আমি আমার সংসার চালাই না, সুতরাং এটা আমি আমার নেশায় করি। তো আপনারা যারা মনে করবেন এই ভিডিওটা ভালো লাগছে তারা শেয়ার করবেন, আর যাদের ভালো লাগছে না তারা অসভ্যের মতন গালি না দিয়ে তারা এখান থেকে পত্রপাঠ আমার এই ভিডিও থেকে বিদায় নেবেন, ডিসলাইক করবেন, গালি দেবেন না, তাহলে আপনাদের বংশ পরিচিতিটা আমি পেয়ে যাব। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে মূলত বলতে এলাম, একটু ক্ষোভের কথা বলে ফেললাম প্রথমেই। আজকে যে বিষয়টা নিয়ে বলতে এলাম যে আজকে দু হাজার চব্বিশের ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের বত্রিশ বছর পূর্ণ হল। একদল ধর্মান্ধ মানুষ যারা উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর এই বাবরি মসজিদটাকে ধ্বংস করেছিলেন, পরবর্তীকালে মামলার রায়ে সেখানে রাম মন্দির গড়ার বিষয়টা আসে এবং আমাদের ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের প্রধানমন্ত্রী মোদিজি তিনি রাম মন্দিরটা সাড়ম্বরে উদ্বোধন করেন। এখন এই রাম মন্দির হয়ে গেল, তাহলেই কি সব শান্তি হলো? তা তো নয়। কারণ মন্দির মসজিদ রাজনীতির এখন ভরকেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এখন দেখবেন, আমি সে প্রশ্নে আসব, তো ওই যে বাবরি মসজিদটা যখন ধ্বংস করা হলো, তারপর তখনই ওনারা একটা আওয়াজ দিয়েছিলেন যে এরপরে বাকি আছে কাশী এবং মথুরা। তো স্বাভাবিকভাবেই ওই বাবরি মসজিদ ধ্বংসের পরে তারপরে আবার বিষয়টা ওঠানো হলো, মামলা হলো যে কি না কাশীতে জ্ঞানবাপী মসজিদ, সেইটা নিয়ে একটা সমস্যা, আর মথুরাতে মথুরাতে শাহী ঈদগাহ মসজিদ, এই দুটো নিয়ে সমস্যা। ওখান থেকে মসজিদগুলোকে সরাতে হবে, মন্দিরের জায়গা মন্দিরের মতন খালি করে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি, আপনারা জানেন সেই ব্যাপারগুলো। সেটা নিয়ে মামলা চলছে। মাঝখানে হিমাচল প্রদেশে কিছু মসজিদ নিয়ে সমস্যা হলো। আবার এই বর্তমানে দুটো বিষয় নিয়ে আমাদের বত্রিশ বছর পরেও এটা বলতে হচ্ছে, এটা নিয়ে ভিডিও করতে হচ্ছে, ভাবতে হচ্ছে যে উত্তরপ্রদেশের sambhal এবং রাজস্থানের ajmer sharif, এই দুটো জায়গার যে মসজিদ, সেই মসজিদগুলো দাবি করা হচ্ছে, মামলা হয়েছে যে ওর নিচে শিবের মন্দির ছিল, সেই শিবের মন্দিরের ওপরেই মসজিদ তৈরি হয়েছে এবং ওই শিবের মন্দিরগুলো তৈরি করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। যাই হোক, বিশ্বকর্মা তৈরি করেছিলেন। তো এখন সেই যে মামলাটা হলো, মানে আমি বলছি সম্ভলের যে মসজিদ নিয়ে সমস্যা, একজন মামলা করলেন স্থানীয় আদালতে, আদালত সেটাকে জরিপ করার রায় দিলেন। দুপুরবেলা উনিশে নভেম্বর, এই যে গত উনিশে নভেম্বর জমি জরিপের রায় দিল আদালত। আর উনিশ তারিখেই তৎপর প্রশাসন সন্ধেবেলায় একেবারে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা চলে গেলেন ওই মসজিদ জরিপ করতে। মসজিদ কর্তৃপক্ষ অবাক, তারা তাদের দাবি তারা জানেন না এটা নিয়ে আদৌ মামলা হয়েছে। তাদের বক্তব্য যে আদালত একতরফা জরিপের রায় দিয়েছে আমাদের সঙ্গে কথা না বলে। যাই হোক, সে বিতর্কেও আমি যাচ্ছি না। এখন ওখানে জরিপ হলো দুদিন ধরে। এই জরিপ করতে গিয়ে গুলি চলল, মারা গেল তিনজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। পুলিশ বলছে আমরা গুলি চালাইনি, এটা ভিড়ের মধ্যে থেকে গুলি এসেছে, কারা গুলি চালিয়েছে তদন্ত করে দেখব, এখনো অবধি তদন্তের কোনো শুরুয়াত হয়নি। একইভাবে আজমের শরীফে সেখানেও বলা হচ্ছে ওই মসজিদটার নিচে মন্দির ছিল। অর্থাৎ মানে একটা আইন তো আমাদের দেশে আছে, আপনারা জানেন যে উনিশশো একানব্বই সালে, মানে বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংস হলো, একানব্বই সালে তখন নরসিমা রাও ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি একটা সংসদে বিল এনে পাশ করিয়েছিলেন, একটা আইন তৈরি হয়েছিল, উপাসনাস্থল রক্ষা আইন। এতে কি বলা হচ্ছে যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, অর্থাৎ আমাদের ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে যে কোনো উপাসনা ক্ষেত্র, সে মন্দির হতে পারে, মসজিদ হতে পারে, গির্জা হতে পারে, গুম্ফা হতে পারে, যে কোনো রকম উপাসনা ক্ষেত্র, সেগুলোর চরিত্র এবং ব্যবহার অবিকৃত থাকে, অর্থাৎ সেটা নিয়ে আর কোনো খোঁচাখুচি করা যাবে না। ওই মসজিদ খুঁড়ে মন্দির খোঁজার একটা যে প্রবল উৎসাহ, উদ্দীপনা, এগুলো ওই অ্যাক্টে বলা হচ্ছে যেগুলো চরিত্র বা ব্যবহার বদল করা যাবে না। কিন্তু দুঃখের হলেও সত্যি যে আদালত প্রতিটা ক্ষেত্রেই জরিপের একটা রায় দিচ্ছেন। এই ব্যাপারে আদালতের যুক্তি হচ্ছে যে ওই অ্যাক্টে বলা হচ্ছে যে উপাসনা স্থলগুলোর চরিত্র এবং ব্যবহার বদল করা যাবে না, এটা বলা আছে, কিন্তু ওই অ্যাক্টে তো বলা নেই যে ইতিহাস জানা যাবে না, তাই জরিপ করতে দেওয়া হয়েছে। এবং এক শ্রেণীর মানুষ তারা বলছেন, তাদের অভিযোগ, এটা আমার অভিযোগ বলবো না, তাদের অভিযোগ যে আদালত নাকি বিচার ব্যবস্থা নাকি কোনো কোনো ক্ষেত্রে গেরুয়াদের প্রভাবে প্রভাবান্বিত, না হলে এইভাবে নাকি জরিপের নির্দেশ দিতেন না। যাক, আমি সেই বিতর্কের মধ্যেও যাচ্ছি না। আমার বক্তব্যটা হচ্ছে খুব পরিষ্কার যে আজকে স্বাধীনতার এত বছর পরেও এবং বিশেষ করে এই বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পরেও এই বত্রিশ বছরের পূর্তিতে দাঁড়িয়েও আমরা আর কত এইভাবে একটা ধর্মীয় জিগির তুলে উপাসনা ক্ষেত্রগুলোকে রাজনীতির ভরকেন্দ্র করে কিছু সংখ্যক মানুষকে ভোট ব্যাংক বানিয়ে ভোটের বৈতরণী পার হওয়া এদিন কবে শেষ হবে? আমার প্রশ্ন যে আজকে যেভাবে দীর্ঘদিন বসবাসকারী ভারতবর্ষের ভারতবাসীর মধ্যে যে সুসম্পর্ক ছিল সেটা যেন ক্রমশ একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে তার মধ্যে, এটা কবে বন্ধ হবে? আর আমি জানি না আপনারা কি বলবেন, আমার সঙ্গে একমত হতে পারেন, দ্বিমত হতে পারেন। আমার তো মনে হয় যে ভারতবর্ষের মানুষের যে প্রতিদিনের জীবন সংগ্রাম। কৃষক ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, শ্রমিক ছাঁটাই হচ্ছে, নতুন করে কলকারখানা হচ্ছে না, সরকারি ক্ষেত্রগুলোতে কন্ট্রাকচুয়াল বেসিসে লোক নেওয়া হচ্ছে, স্থায়ী কর্মী নিয়োগ হচ্ছে না, জিনিসপত্রের দাম অগ্নিমূল্য এবং শ্রমজীবী মানুষের ওপরে একটা অতিরিক্ত আঘাত। দেশের টাকা বিদেশে চলে যাচ্ছে, পুঁজিপতিরা লোন নিচ্ছেন, লোন শোধ করছেন না। তো এই যে সংকট, এই সংকট থেকে মনে হয়, আমার তো তাই মনে হয়, আপনারা কি ভাবছেন বলবেন, যে সংকট থেকে দৃষ্টি ঘুরিয়ে দিতে উভয় ধর্মেরই বা প্রত্যেক ধর্মেরই, বিশেষত সব ধর্মের কথা তো আমি এখানে আনছি না, কারণ সব ধর্ম সেইভাবে উগ্রতা এই আমাদের দেশে এতটা দেখায় না। বিশেষত হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের যারা উগ্র ধর্মাবলম্বী মানুষ, উগ্র ধর্মান্ধ মানুষ, তারাই কিন্তু এই জিনিসগুলোকে ঘটিয়ে বিভেদের রাজনীতি করে আজকে তারা টিকে থাকতে চাইছে, আরও মানুষে মানুষের বিভেদ বাড়াতে চাইছে। এটা তো আমার মনে হয়, আপনাদের কি মনে হয় আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। তবে শেষ অনুরোধ যে আমরা আর নতুন করে ওই বিরানব্বই সালের ছয় ডিসেম্বরের যে একটা দৃশ্য, সেই দৃশ্য যেন ভারতবর্ষে আর না দেখি। সব সবাই সবাইয়ের ধর্ম নিজ নিজ ধর্ম পালন করুক, অপরের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হোক। আমাদের সেই স্বপ্নের ভারত, সেই ভারতকেই আমরা দেখতে চাই। আপনাদের মতামত আপনারা জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।